ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার নয়নপুর বাজারে তাজমহল স্টিল অ্যান্ড অটবি ফার্নিচার মার্ট-2 এর শুভ উদ্বোধনীয় অনুষ্ঠান মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। 22শে আগস্ট শুক্রবার বিকালে নয়নপুর বাজারের সুন্দর আলী আন্ডারগ্রাউন্ড মার্কেটে ও তাজমহল স্টিল অ্যান্ড অটবি ফার্নিচার মার্ট-2 এর শোরুমে উক্ত শুভ উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে উক্ত প্রতিষ্ঠানটির সফলতা কামনা করেন। এ সময় প্রতিষ্ঠানটির মালিক খোকন মিয়া জানান, বর্তমানে তার প্রতিষ্ঠানে প্রায় 12 জনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। ভবিষ্যতে আরও অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা এখানে করা হবে বলেও তিনি জানান।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমার তাজমহল স্টিল অ্যান্ড অটবি ফার্নিচার মার্ট-2 শোরুমটি উদ্বোধন করলাম। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। আপনারা এখানে পাবেন খাট, সোফা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, আলমারি, ডাইনিং টেবিল, যাবতীয় সব ফার্নিচার জগতের যা আছে সব পাওয়া যায়। পাশাপাশি স্টিলের মাল, স্টিলের শোকেস, আলমারি, ওয়ার্ড্রপ সব ইনশাল্লাহ আমাদের নির্দিষ্ট কারিগর দ্বারায় নির্দিষ্ট কারখানায় তৈরি করা হয়। জি, আমরা নিজেরা করি। আমাদের নির্দিষ্ট কারখানা আছে, নির্দিষ্ট কারিগর আছে। আমাদের কাছে আসলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করি কাস্টমাররে সর্বনিম্ন রেটটা দেওয়ার জন্য, ঠিক আছে? সর্বনিম্ন রেট ইনশাল্লাহ আমাদের কাছে যাচাই করে কসবা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা সব জায়গাতে ইনশাল্লাহ আমরা কমে দিই। আমরা যেহেতু নিজেরা বানাই। অবশ্যই যারা এই ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য 20% ছাড় ইনশাল্লাহ ছাড় দেব, অবশ্যই ছাড় দেব।
রহমানির রহিম। আসলে আমরা সুন্দর একটি শোরুম উদ্বোধন করেছি কিছুক্ষণ আগে। আসলে আমরা এই নয়নপুর বাজারে এই প্রথম একটি শোরুম হয়েছে। এখানে অনেক ফার্নিচার, এখানে আমাদের আসলে কষ্ট করে কসবাতে, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লাতে যাওয়া হতো, এখন আর যাওয়া লাগবে না। আপনাদের সুবিধার্থে নয়নপুর বাজারে সুন্দর মনোরম পরিবেশে একটি শোরুম উদ্বোধন হয়েছে। আমাদের শহীদ মিনার রোড, সুন্দর আলী মার্কেট, আমাদের কামাল ভাইয়ের আন্ডারগ্রাউন্ডে আমাদের বায়েকের বিশিষ্ট ব্যবসায়ী খোকা ভাই দিয়েছে। ইনশাল্লাহ আপনারা দূর দূরান্ত থেকে যেতে হবে না, এখন নয়নপুর বাজার আন্ডারগ্রাউন্ড থেকে আপনারা সকল ধরনের ফার্নিচার আপনারা পাবেন। আসলে আমরা আনন্দিত যাতে একটি সুন্দর মনোরম পরিবেশে একটি শোরুম উদ্বোধন হয়েছে। আমরা যেন দূরে না গিয়ে এখান থেকে যেন আমাদের ঘরের ফার্নিচারগুলা আমরা কিনতে পারি, আমাদের সুবিধার্থে এইগুলা করেছে। তাই আমি নয়নপুর বাজার ব্যবসায়িকের পক্ষ থেকে আমাদের খোকা ভাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমরা কষ্ট করে দূর দূরান্ত না যেয়ে এখান থেকে আমরা সকল ধরনের ফার্নিচার ক্রয় করব। সকলকে ধন্যবাদ।